ঠাকুর গরু আছে মারিয়াম দূর এ মার। ও টুনি মা তোমার টুনি কথা শুনে না, সাথে সাথে পিরিত মারে আমায় চিনে না। টুনি স্কুলে যাইব আমি। এগুলো এনে কম, এগুলো তো চিনে চিনে লাগে, এগুলো তো অন্য কিছু লাগে মনে হয় না, হইতো না।
আজ যে রহিম চাচার গরু যে খাইতে হবো।
এটা চায় না কি লেগে ভাই, করতে যাবো কোন মুতের নি। এই যে জগ জগ খাবো। মিয়ে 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 মিয়ে।
ভাই এনে গরু থুই যাই গো, হাতে তো এগুলো সন্দেহ সন্দেহ লাগে। গরু থুই তেমনি থক, আমি আবার খেতে হইব যাই, আমি তো আবার কত করে আম তো যাই।
A few moments later.
কি বাঁধিছে তুই খুলতে মরছেন না।
ওটা তাড়াতাড়ি ঘর, এটা কেউ দেখলে সমস্যা। আল্লাহ, দাইয়া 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 দাইয়া।
হইছে যাই গরু মানে খাইতাম দিয়ে আজলা হারিয়ে না হারালাই বলি। আল্লাহ রে হারিয়ে না, আল্লাহ রে হারিয়ে না, হারিয়ে বানাইছি আল্লাহ গিয়ে মই মা কাম্বা হারিয়ে গেলার। ও মার গরু কই? ও মার গরু কোটে? আমারে আল্লাহ রে আর গরু কইছে। ও আল্লাহ রে আর গরু রে, ও আর গরু কি মাথা সাথে কালাম করছে রে কইছে।
ও আল্লাহ রে আল্লাহ, আর গরু কি রে আল্লাহ রে। ও আল্লাহ, যদি আজকে তোর করে হবে সমাজ এলাকা দিবে দিব মাথার সাথে আই সমাজ এলাকাতে গিয়ে আই চেয়ারম্যানের কাছে গিয়ে মাথার সাথে হলতরা খাবো খাবো।
সালাম আলাইকুম চেয়ারম্যান সাহেব।
ওয়ালাইকুম সালাম, কি অবস্থা, ভালো আছো?
এই তো আছি আলহামদুলিল্লাহ।
কার বিচার করতে আইলাম, কেউ তো দেখি রেডি নাই।
ওরে আর গরু খাইয়ে লাইছে রে, আর গরু খাইয়ে লাইছে। আজকে চেয়ারম্যানের সাথে বিচার দিতে হইব। আর গরু খাইয়ে লাইছে রে আল্লাহ রে। ও চেয়ারম্যান সাহেব আর বিচার করেন না চেয়ারম্যান সাহেব, আর মাথার সাথে আর গরু খাইয়ে লাইছে চেয়ারম্যান সাহেব, চেয়ারম্যান সাহেব আর গরু খাইয়ে লাইছে।
আচ্ছা, আপনি কান্না থামান, কান্না থামান, কি সমস্যা হয়েছে খুলি বলেন।
আর কিত্তা হবে আর আরে আল্লাহ কেমনে শান্ত হবো রে, কায় জব করছে।
কে? আপনি শান্ত হন, আপনি শান্ত হন। কার উপর সে দুজনকে আপনি কার উপর সন্দেহ আছে এটা বলেন।
ও চেয়ারম্যান সাহেব, ওই সোরা ভাই রফিক আর কামাইলা এখন সকালে আর তাল গাছের তলে এখন দরগা উকে উকে যাইছিল রে, এখন দরগা এখন দরগা রফিক আর কামাইলা এখন দরগা।
আচ্ছা, আপনি শান্ত হন, আপনি শান্ত হন, তাহলে এই ব্যাপার। আচ্ছা আকবর, তুমি যেখান থেকে পারো রফিকের কামালকে ধরে নিয়ে আসো, যাও।
আচ্ছা ঠিক আছে।
ওটা মারছি।
মামা এই গরু ইয়ে কোন বাজারে লইলে বেচন যায় ভাই, ইয়েতে কিন্তু টিয়া বালাই হামু। এটা মামা চেয়ারম্যানের সামসাই না। ওরে ওরে মামা দরা মরা খাই গেলাম নি কোন?
এ করিলে বাইরে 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 এই বাইরে।
ও আন্ডা কি হচ্ছি আবার ভাই, আন্ডা কি হচ্ছি? ওরে ভাই আন্ডা কি হচ্ছি ভাই, আন্ডা তো কিছু করে না ভাইয়া। ও বক
তো করে চেয়ারম্যান বলা বিচার আছে, আয় চেয়ারম্যান বলা আয়। আট আট আট
ভাইয়া আন্ডা তো কিছু করে ওরে ভাইয়া এনে দড়ি লইয়েন না ভাইয়া, আনে এই
ভাইয়া খাবান খাবান খাবান, অন্যের কিছু দিমু আর
কত দিবি?
পনেরো হাজার
না কোনো গোসল খাই না, আট চেয়ারম্যানের কাছে আট।
ভাইয়া খাবার না, খাবার না।
ভাইয়া, আরে বাইশে দিমু,
পয়সা কত দিবি?
বিশ হাজার দিমু
না না কোনো গোসল খাই না, আট চেয়ারম্যান স্যার আট
ও ভাইয়া রে, ওরে ভাইয়া দূরে
ভাইয়া। ভাইয়া ভাইয়া
আট আট
দূরে হইতো না।
ভাইয়া মাপ চাই ভাইয়া।
ওরে ভাইয়া এবারের মতো সাইড না ভাইয়া, আরে কিলে ধরেন লই যান।
আট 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 আট
উমারে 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 ভাইয়া রে ভাইয়া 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 রে ভাইয়া ভাইয়া ভাইয়া।
আট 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 আট।
ওমা
এ চেয়ারম্যান সাহেব, এই দোনো এই দোনো এই গলি দেখি এগুলো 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 এই ধরে এগুলো আর গজব করছে রে।
এগুন না এগুন না, এই থামেন থামেন আপনি থামেন। এই মুরব্বী এগুন না এগুন না এগুন দোনো গানে
এই দোনো সোরা আর খাইয়ে লাইছে আর গরু।
এই চেয়ারম্যান সাহেব আনছি।
চেয়ারম্যান আন্ডা কিছু করিনি তো, এই আন্ডা কি করছি?
তোরা তোমরা
তোরা কি এমিয়ার গরু চুরি করছিস না?
আরে না, আন্ডা কিলে যোগ গরু চুরি করি।
এগুলো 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 গরু কা
স্বীকার কর, বালা ভালো স্বীকার কর, হরে নরে ফস্তাইবি।
ভাই ভাই আন্ডা কিছু করিনি তো ভাই, ভাই ভাই উদা আন্ডা
এই আকবর এদেরকে সাইডে নিয়ে যা,
আসো আসো এই আসো আসো।
কিছু করিনি, ওইটা করছি।
তোমার সাইডে যদি আস্তে আস্তে দোলাই দাও, যাও।
একেবারে ভালো মতো তোলা দি যেন শর্মের শিক্ষা হয়। সুর তো এলাকার তখন লাগতো না, ভালো মতো শিক্ষা দে, লই যা লই যা লই।
ওরে ভাই ওরে ভাই আন্ডা কিছু করিনি তো ভাইয়া, ওরে ভাইয়া রে, ও ভাইয়া রে।
Twelve seconds later.
দোলাই দিয়ে আনছি কিন্তু ভালো করে দোলাই।
বিরাট গন্ধ ন যায়।
দোনো এই দোনো ভাই বাড়ি গো মুরব্বির গরু কিচ্ছত।
ও পিলারে লয় বান্ধা আছে মুরবি, পিলারে লয় বান্ধা আছে, তাই গরু গালো।
মুরব্বি যা হয়েছে গেছে গো শেষ, আপনার গরু এটা আছে লই যাইয়েন। আর
আল্লাহ রানে বাসক, আল্লাহ রানে।
আমাকে এটা চিলাই দিতেন কিছু।
আ।